আজকের গল্পের বিষয়, কিভাবে তোমরা তোমাদের জীবনে লক্ষ্যের প্রতি অবিচল থাকবে। একসময় প্রত্যন্ত এক অঞ্চলে একটি মন্দির ছিল, যেখানে সন্ন্যাসীরা আধ্যাত্মিক জ্ঞানার্জনে তাদের জীবন উৎসর্গ করেছিলেন। তাদের মধ্যে একজন তরুণ সন্ন্যাসী ছিল, যাকে নিয়ে ওই আশ্রমে বিভিন্ন সন্ন্যাসীদের মধ্যে সমালোচনা হতো। একদিন সে তার মনিবের কাছে গিয়ে হতাশা নিয়ে তার মন ভারাক্রান্ত করে একটি নিরিবিলি শান্তির জায়গায় আরামের জন্য মন্দির ছেড়ে চলে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। তরুণ সন্ন্যাসী বলল, আমার এখানে থাকা ক্রমশ কঠিন। পরিবেশ সন্ন্যাসীদের মধ্যে বিষাক্ত রাজনীতি এবং নেতিবাচক গসিপ দিয়ে ভরা। মনে হচ্ছে এই বিক্ষিপ্ততা আমাকে আমার আধ্যাত্মিক যাত্রা থেকে দূরে সরিয়ে দিচ্ছে। অগাধ প্রজ্ঞা এবং অসীম ধৈর্যের অধিকারী ওই সন্ন্যাসী যুবক সন্ন্যাসীর অভিযোগ মনোযোগ সহকারে শুনলেন এবং মৃদু মাথা নিচু করে উত্তর দিলেন, আমি তোমার উদ্বেগ বুঝতে পেরেছি, তবে সম্ভবত এই বিশৃঙ্খলার মধ্যে একটি শিক্ষা রয়েছে। অল্প বয়সী সন্ন্যাসীর অনুরোধ সরাসরি মঞ্জুর করলেন না। এর পরিবর্তে প্রবীণ সন্ন্যাসী বললেন, তোমাকে একটি কাজ আমি দিচ্ছি, তুমি সেই কাজটা পরিপূর্ণভাবে করে দেখাও, তারপর তোমার সাথে আমি কথা বলবো। একটি চামচ জলে পূর্ণ করবে এবং ওই জল ভর্তি চামচটিকে সঙ্গে নিয়ে মঠের চারদিকে ঘুরে আসবে। লক্ষ্য রাখবে, মঠের চারদিকে ঘুরবার সময় চামচ থেকে এক ফোঁটাও জল যাতে বাইরে না পড়ে। যুবক সন্ন্যাসীটি অটল সংকল্পের সাথে এই চ্যালেঞ্জটি গ্রহণ করেছিল। আপনি যেভাবে বলবেন আমি তাই করব প্রভু। অল্প বয়সী সন্ন্যাসীটি হাতে জলের চামচ নিয়ে মন্দিরের চারপাশে যাত্রা শুরু করেছিলেন এবং প্রতিটি পদক্ষেপ তিনি জলের প্রতি মনোযোগ দিয়েছিলেন। তাকে দেখে মন্দিরের চারপাশে অন্যান্য সন্ন্যাসীদের মধ্যে ফিসফিস কথাবার্তা আলোচনা শুরু হলো। এর পরেও ওই ছোট্ট সন্ন্যাসীটি তিনি তার লক্ষ্যে অবিচল ছিলেন। কয়েক ঘন্টা অতিক্রান্ত হবার পর ছাত্রটি তার মাস্টারের কাছে ফিরে এলো এবং তিনি যে বিজয়ী এই সাফল্য তিনি ঘোষণা করল। তিনি তার প্রভুকে বলল, আমি আপনার দেওয়া কাজ কমপ্লিট করেছি, এক ফোঁটাও জল আমি বাইরে পড়তে দিইনি। এটা শুনে তার মাস্টার তাকে একটি প্রশ্ন করলেন, হে প্রিয়, তুমি আমাকে বলো, যখন তুমি মঠের চারদিকে ভ্রমণ করছিলে তখন মঠের নেতিবাচক রাজনীতির গল্প কি তোমার কানে গিয়েছিল?
ছাত্রটি উত্তর দিল, না, আমি যখন মঠের চারদিকে ভ্রমণ করছিলাম তখন মঠের নেতিবাচকতা, রাজনৈতিক আলোচনা এইসবের দিকে কোনো মনোযোগ দিইনি। তখন মাস্টার বলল যে দেখো, এটাই হলো প্রকৃত সত্য। যখন তুমি তোমার পথের দিকে চোখ স্থির রাখবে, যখন তোমার হৃদয় সম্পূর্ণরূপে তোমার উদ্দেশ্যের প্রতি নিবেদিত থাকবে, তখন তোমার চারপাশের নেতিবাচকতা দ্বারা প্রভাবিত হওয়ার সময় তোমার হাতে থাকবে না। তোমার নিজের যাত্রা এবং স্বপ্নের উপর মনোযোগ কেন্দ্রীভূত করার জন্য আমি তোমাকে এই কাজটা করতে দিয়েছিলাম। তাই জীবনে চলার পথে কেবলমাত্র নিজের লক্ষ্যের প্রতি অবিচল থাকা উচিত। নেতিবাচকতা বা অন্যান্য কথাবার্তা শোনা মানে নিজের মধ্যে দুর্বলতাকে প্রশ্রয় দেওয়া, ফলে কেবলমাত্র নিজের জীবনের বিপর্যয় নিজে ডেকে নিয়ে আসা। যখন তোমার মন শুধুমাত্র তোমার জীবনের লক্ষ্য পথের দিকেই নিবেদিত থাকে, তখন প্রচণ্ড ঝড়ের মধ্যেও তোমার মন ভালো এবং ইতিবাচক শক্তিতে পূর্ণ থাকে। তাই নেতিবাচকতার মুখোমুখি হও এবং নিজের ইতিবাচকতা দিয়ে পূর্ণ মাত্রায় সেগুলোকে প্রত্যাখ্যান করে নিজের লক্ষ্যপথে এগিয়ে চলো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে আমাদেরকে জানাও এবং প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেখার সুযোগ করে দাও। এবং সবশেষে একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করে চ্যানেলের আমাদের সাথে থেকো।